Good morning সবাইকে, আশা করি সবাই খুব ভালো আছো। তো কাশ্মীরের আর একটা নতুন ব্লগ শুরু করছি, স্কিপ না করে দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে।
এখন আমরা বেরিয়ে যাব আর ও চলে যাবে এয়ারপোর্টে। হ্যাঁ, খারাপই লাগতেছে।
কি খারাপ লাগছে?
যাব না।
যাও, তুমি তো আইসি পড়বা।
এই যে এই যে এই যে এই যে বাবাকে একটু উম্মা দাও তো। ও তো এখনো বুঝতেছেই না বাবা থাকবে না।
তো আমরা কচর বাবাকে রেখেই ডাল লেক থেকে sonmarg এর উদ্দেশ্যে রওনা দিলাম। তো মনটা ভীষণ খারাপ লাগছে, কারণ sonmarg গুলমার্গ এই দুই দিন হচ্ছে কচর বাবাকে ছাড়া কাটাতে হবে। kashmir ঘুরতে এসেছি, তাও কচর বাবার সঙ্গে নেই, তো আমার খুব মানে মনটা ভীষণ খারাপ লাগছে, মানে খুব খারাপ লাগছিল। যদিও এডিটটা আমি দেরি করে করছি, তবুও মানে ভীষণ কান্না পাচ্ছিল। তো যাই হোক, কচর বাবাকে যেতেই হবে। তো ও দশটার দিকে হচ্ছে ফ্লাইট, তো আমরা যেহেতু আটটার দিকে রওনা দিয়ে দিয়েছি, তাই কচর বাবাকে রেখেই আসতে হলো। তো একটু আগে যেই নদীটা দেখতে পেলে, দিদিভাই ফটো তুলতে গেছিলো, ওটা হচ্ছে সিন্ধু নদী। যতদূর সম্ভব তাই শুনেছিলাম ওটা সিন্ধু নদী। ভিডিও করে তোমাদের মানে তাই ভিডিও করে রেখেছিলাম। তো বেশি ভিডিও করিনি রাস্তাটার, কারণ মনটা ভালো লাগছিল না একদমই। তো কচ ঘুমিয়েছিল, ঘুম থেকেও উঠে পড়েছে। তো এই রাস্তাটা এতটা সুন্দর, তো কিছু না তুললেও নয়। তো কিছুটা যা যেসব জায়গা আমার খুব ভালো লেগেছে, তো আমি একটু একটু ভিডিও করে রেখেছি তোমাদের দেখানোর জন্য। তো হ্যাঁ, মানে মন খারাপ নিয়েই যাওয়া হচ্ছিল, মানে ভীষণ মন খারাপ ছিল। তো যাওয়ার পরে এত সুন্দর দৃশ্য দেখবো তো ভাবতে পারিনি। ডাল লেক থেকে sonmarg যেতে মোটামুটি আমাদের তিন চার ঘন্টা লেগে গেছিলো। আর ওখানে যা মানে দূর থেকে এত সুন্দর মানে সাদা বরফের পাহাড় দেখা যাচ্ছিল, ভাবছিলাম কখন ওই জায়গাটায় গিয়ে পৌঁছাবো। জাস্ট দারুণ দারুণ সিনারিগুলো জাস্ট অসাধারণ। তো যাই হোক, রাস্তার মাঝখানে এক জায়গায় গাড়ি দাঁড়িয়েও ছিল, তো সেখানে একটু ম্যাগি সিদ্ধ চা খেয়ে নিয়েছিলাম। তো ওখানে ম্যাগিগুলো ব্যাপক এত সুন্দর করে বানিয়ে দেয়, তো সেটার ভিডিও করা হয়নি। এই যে দেখো, আর sonmarg যেতে হচ্ছে চার কিলোমিটার, প্রায় এসেই গেছি। আবার গুড়ি গুড়ি বৃষ্টিও হচ্ছিল, ভাবছিলাম আমরা snowfall দেখতে পাবো কি না, কি হবে। তো যাই হোক, আর লাস্ট মানে যাওয়ার পরে যে এত সুন্দর দৃশ্য দেখবো, তোমরা ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, সত্যি অসাধারণ। এই যে আমরা sonmarg এ চলে এসেছি, মানে প্রপার sonmarg যেটা, সেখানে চলে এসেছি। এখানে হচ্ছে ঘোড়া নিয়েও তোমরা এই পাহাড়ের রাস্তা দিয়ে যেতে পারো, অনেক ভিউ পয়েন্ট আছে এখানেও ঘোরার মতো। তো আমরা যেহেতু জিরো পয়েন্টে যাব, এর জন্য আমাদের গাড়ি ঠিক করতে হবে।
এই যে আমরা এখন sonmarg এ আসলাম, কি সুন্দর ভিউ, পিছনেই বরফ। তো এখান থেকে হচ্ছে একটা গাড়ি ভাড়া করতে হবে, গাড়ি ভাড়া করে জিরো পয়েন্টে আমাদের নিয়ে যাবে। তো ওখানে গাড়ি ঠিক করছে দিদিভাই, আমরা দাঁড়িয়ে আছি। পিছনে কি সুন্দর বরফ, কি সুন্দর। এখানে ঘোরাতেও অনেক জায়গায় যাওয়া যায়, ছ সাতটা পয়েন্ট আছে ঘোরার। তো আগে আমরা গাড়ি করে জিরো পয়েন্ট যাই, দু ঘন্টা টাইম দিয়েছে আমাদের, ওই দুই ঘন্টার মধ্যে ঘুরে আসতে হবে আর কি। তো প্রথমে জিরো পয়েন্টেই যাব।
তো আমরা গাড়ি ভাড়া করে গাড়িতে উঠে পড়েছি। তো আমাদের ভাড়া নিয়েছিল হচ্ছে পাঁচ হাজার টাকা, মানে যাওয়া আসা মিলে। তো আমরা এখন জিরো পয়েন্টে যাচ্ছি। sonmarg থেকে জিরো পয়েন্ট হচ্ছে কুড়ি কিলোমিটারের মতো। তো যেতেও অনেকটা টাইম লেগে যাবে। তোমাদের একটা কথা বলে রাখি, যারা নেক্সটে কাশ্মীরে আসতে চাও, কাশ্মীরে কিন্তু প্রচুর স্ক্যাম হয়, তো একটু সাবধানে ভেবে চিন্তে সব জায়গায় টাকা দেবে।
কি ঠান্ডা হাওয়া, একটু গুড়ি গুড়ি বৃষ্টিও পড়ছে। এটা বারিশ না snowfall?
বারিশ, বৃষ্টিটাই ওখানে snowfall হয়।
বারিশ, হ্যাঁ।
দূরে যে ছোট ছোট বাড়িগুলো দেখতে পাচ্ছ, এটা হচ্ছে sonmarg এর শেষ গ্রাম। তো এরপরে আর কোনো জনবসতি নেই, মানে মানুষ থাকা মানুষ আর এরপরে আর থাকার কোনো ঘরবাড়ি নেই, ওটাই হচ্ছে লাস্ট গ্রাম। তো কতটা দেখাতে পারলাম জানি না, মনে হয় তোমরা বুঝতে পেরেছো। তো এই দেখো সাদা পাহাড়, একদম বরফে ঢাকা।
মানে পুচকে যে ফু দেয় উড়ায় বুঝছিস, ওগুলো ছোট ছোট করে পড়তেছে।
snowfall স্টার্ট হয়ে গেছে। এই দেখো snowfall হচ্ছে, snowfall হচ্ছে।
গাড়ি যত এগোচ্ছে তত বরফের কাছে চলে আসছি, আর রাস্তাগুলো এতটা খতরনাক, মানে খুবই ভয় লাগছিল। মানে দুটো গাড়ি যদি এক রাস্তা দিয়ে যায়, আমার তো মনে হচ্ছিলো একটুর জন্য যদি খালে পড়ে যাই, মানে খুবই ভয়ঙ্কর রাস্তা, কিন্তু দারুণ মানে দৃশ্য, দারুণ।
यहाँ से पूरा जीरो आगे तक आगे बोर्ड है ना, बोर्ड आगे तो यहाँ से थोड़ा एंजॉय
हमें बर्फ से खेलना है, वहां तक लेके चलेंगे।
कर।
বাইরে snowfall হচ্ছে, কি সুন্দর। আর এখানে কত ঘুমোচ্ছে জন্য আমি বসে আছি। দিদিভাই আর মা ড্রেস পরতে গেল, তারপরে মা আর দিদিভাই ধরবে, তারপরে দারুণ কি সুন্দর snowfall হচ্ছে, খুব মজা লাগছে, দারুণ দারুণ দারুণ।
দিদিভাইরা ড্রেস পরার সঙ্গে সঙ্গে snowfall এ ফটো তোলা শুরু করে দিয়েছে, আর আমি ভাবছি আমি কখন snowfall এ যাব, ড্রেস পরবো। তো যাই হোক, এই জায়গাটায় হচ্ছে সবাই ড্রেস পরে। এখানে দুপাশেই দোকান আছে, এখানে ভাড়া পাওয়া যায় ড্রেস, তো জুতো গামবুট টামবুট সবই পাওয়া যায়। তো তোমরা তোমাদের মতো সাইজ মতো ড্রেস মানে জ্যাকেট ব্যাকেট পরে নিতে পারবে। এখানে ওনারাই তোমাদের সাইজ মতো সব কিছু দিয়ে দিবে। তো এখন দেখো আমার হাতগুলো কেমন ঠান্ডায় কুঁচকে গেছে, মানে প্রচণ্ড ঠান্ডা লাগছে আর বেশ মজাও লাগছে।
গাড়ির ভিতরে এসে ঢুকছে একদম। এই যে দরজা বন্ধ কর দো।
Wow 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 wow
बर्फ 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 से कहाँ पकड़ेंगे वो बर्फ से खेलेंगे
wow.
हम आपको बाद में लेके जाएंगे। सीम पर फंस गई थी।
Bangladesh border.
হ্যাঁ,
अब हम लद्दाख में एंटर हो गए यहाँ से।
अच्छा
आपको हम लद्दाख भी घुमाएगा आज।
ठीक है, यहाँ से लद्दाख स्टार्ट होता है।
हाँ यहाँ से लद्दाख।
এটা আবার কোন দিক দিয়ে আসতেছে? ওই জানলা দিয়ে। কি সুন্দর snowfall হচ্ছে, ফার্স্ট টাইম এরকম এক্সপিরিয়েন্স আমার, খুব সুন্দর লাগছে। আর এটা হচ্ছে আমরা লাদাখে এন্ট্রি করেছি, তাই না?
হ্যাঁ, আমরা লাদাখে এন্ট্রি হয়ে গেছি এখন।
এটা লাদাখ, এটা কি সুন্দর লাগছে। এবার আমরা বরফ নিয়ে খেলবো। জ্যাকেট পরে নিয়েছি, জ্যাকেটের আবার চেন when নষ্ট। এই দেখো, এই দেখো,
আমরা এখন চলে এসেছি লাদাখে। কি সুন্দর ভিউ।
kashmir ঘুরতে এসে লাদাখও ঘোরা হয়ে গেল। আমি উপরে গেছিলাম, উপর থেকে আসলাম নিচে, তো এতটাই snowfall হচ্ছে, মানে কি বলবো, খুব মজা লাগছে। কিন্তু আমি হাতে গ্লাভসটা নিয়ে আসতে ভুলে গেছি। হাতের অবস্থা জাস্ট দেখো, হাতের অবস্থা কি হয়েছে, দু হাতেরই দুটো হাতে কি হয়েছে, ঠোঁট শুকিয়ে যাচ্ছে। গ্লাভসটা ভুলে গেছি মানে নিয়ে আসতে। আর যে তার আগে একটা জায়গার থেকে হচ্ছে জ্যাকেট আর জুতো পরে নিয়েছি, গামবুটগুলো পরে দেখাতে পাচ্ছি কিনা জানি না, গামবুট পরে নিয়েছি, কিন্তু হ্যান্ড গ্লাভস এখানে নেই, তার জন্য হাতেও কিছু পরতে পারিনি, ঠোঁট ঠোঁট শুকিয়ে যাচ্ছি। এখন মাকে পাঠাবো, এখন মাকে পাঠাবো। মা কচকে নিয়ে আছে, কচকে একদম নিয়ে যায়নি, কারণ আমারই সহ্য হচ্ছে না। ঠোঁট ঠোঁট হাত টাত সব কি হয়ে গেছে, ও সহ্য করতে পারবে না, ও ছোট, একদমই ছোট। কি এর জন্য মাকে এখন পাঠাবো। আর দিদি ভাই তো দিদিভাই তো আছে, এখন আমি গাড়িতে উঠি, কচকে নিয়ে বসি। অনেক ছোট বাচ্চা এসছে, কিন্তু আমি রিস্ক নিব না কচো, কারণ ওর বাবাও নেই। আহ, খুব
आंटी जी को भेजो, आंटी जी को भेजो, फिर लेट हो जाएगा ना, रास्ता बंद हो जाएगा, इसलिए देखो बर्फ ज्यादा हो गया।
খুব মজা লাগছে। হ্যাঁ হ্যাঁ লেট হোক। হ্যাঁ, যে হারে স্নো যে হারে snowfall হচ্ছে রাস্তা বন্ধ হয়ে যাবে, আমাদের ড্রাইভার বাবু বললো। তো তাড়াতাড়ি করতে বলছে, কারণ রাস্তা বন্ধ হয়ে গেলে প্রবলেম হয়ে যাবে। আমাদের ড্রাইভার বাবু বললো যে সকালবেলা যারা এসেছিল তাদের মানে তারা snowfall একদমই দেখতে পারেনি, আমাদের লাকটা নাকি খুব ভালো, আমরা এত সুন্দর snowfall দেখছি। দেখো নিমিষে কাজটা পুরো বরফে ঢেকে গেল। খুব মজা লাগছে, খুব মজা লাগছে। কচ কচকে একটু সামনে গাড়ির সামনে নিয়ে ফটো তুললাম, জাস্ট এসছে একটু তো ফটো তুলতেই হবে তাই না, তাই ওর একটু ফটো তুলে দিলাম, ওকে আর গাড়ির থেকে নামাইনি। এই যে মা, কেমন লাগলো তোমার বরফে? না, খুব রাগ করেছে।
उधर आगे खा रहे हैं, आगे उधर वो टेंट में, उधर से आगे से रास्ता देख के।
আমরা এখন লাঞ্চ করে গাড়িতে উঠলাম, এখন আবার যাচ্ছি হচ্ছে শ্রীনগরে, হোটেলে যাব। আর প্রচণ্ড বৃষ্টি হচ্ছে বাইরে, ভিজে গেছি পুরো। snowfall থেকে এসে বৃষ্টি। কত ঘুমিয়েছিল উঠে গেছে। আর প্রচণ্ড ঠান্ডা, হাত বরফ হয়ে গেছে।
এখন বাজে রাত আটটা, তো আমরা এখন শ্রীনগরে ঢুকে পড়েছি। তো এখানে এসে দেখি এখানেও প্রচুর বৃষ্টি হয়েছে।
sonmarg থেকে আসলাম এই রাত্রি আটটার দিকে। এখন করছি টিফিন, ব্রেড পকোড়া আর চা খাবো। এরপরে একটু মার্কেটে যাওয়ার কথা, নটা বেজে গেছে প্রায়। দেখি এখানে বলে দশটা সাড়ে দশটা অবধি খোলা থাকে। তো দিদিভাইয়ের আমি বেরোবো আজকে। কচো আর আমার শাশুড়ি মা ঘরেই আছে রুমে, তো খেয়ে একটু বেরোনোর কথা।
ভীষণ টায়ার্ড আর ভীষণ ঠান্ডা। কালকে সকালবেলা আবার উঠতে হবে, কালকে যাবো গুলমার্গ। ওখান থেকে এসে কালকে একবারে একটু মার্কেট ঘুরে প্যাকিং ট্যাকিং করে নিতে হবে। পরশু দিন সকাল সাড়ে সাতটায়। না লাগবে না, কে মার জন্য একটাই নাও, একটাই নাও, লাগলে জিজ্ঞাসা করো লাগবে নাকি কালকে।
একটা নিবো দুইটা নিবো? হ্যাঁ
তারপরে তারপরে পরশু সাড়ে সাতটার দিকে হচ্ছে এখান থেকে জম্মু, জম্মু থেকে ট্রেন রাজধানী আছে দিল্লি, তারপরে দিল্লি থেকে নিউ কুচবিহার। তো চলো টিফিনটা খেয়ে নিই।
আজ বৃষ্টির জন্য সেরকম দোকানপাটও বসেনি, তো রাস্তা টাস্তা সব ভেজা একদম, দেখতেই পাচ্ছ তোমরা। তো কয়েকটা দোকান বসেছে, তো এর মধ্যেই কিছু একটু কেনাকাটা করে নেই, কারণ টাইমও নেই হাতে বেশি। তো একটু ঘোরাফেরা করে নেই দিদিভাই আর আমি। এখন অনেকটাই রাত হয়ে গেছে, নটা সাড়ে নটার মতো বাজে, তো আর বেশিক্ষণ বাইরে থাকবো না আমরা। তো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তো টাটা।